আরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনে কত জ্বালা।
আরে ও রূপের মাইয়া, আমায় গরিব মানুষ পাইয়া, তুই বাঁকা চোখে থাকস কেন চাইয়া, ও তুই বাঁকা চোখে থাকস কেন চাইয়া।
নৌকালা নিব?
টাকা ছাড়া নিব?
হ্যাঁ নিব।
বাকিতে
হ্যাঁ বাকিতে, পরে আবার আসবো না তখন দিয়ে দিব।
পরে আসবে তখন। না থাক, আপনি বিশ টাকা নিয়ে যান, আপনি নৌকার ভাড়া দিয়েন।
আপনার ভাড়া তো চল্লিশ টাকা, আপনি রাখেন।
না থাক, আমার চলবে, আপনি বিশ টাকা নিয়ে যান, আপনি বিশ টাকা দিয়ে নৌকার ভাড়া দিয়ে যাবেন। আমার সাথে যদি আবার কোনদিন দেখা হয় সেদিন বিশ টাকা দিয়ে দেবেন।
আর যদি না দেখা হয়?
না দেখা হলে না দেখা হলে দাবি থাকবে না।
হ্যাঁ কতক্ষণ দাঁড়ায় রয়েছি, একটা গাড়িও নাই। ওই তো একটা গাড়ি আইতেছে। দাঁড়ান ভাই দাঁড়ান।
আপনি যাবেন?
হ্যাঁ আমি যাবো, আমার নিয়ে যান।
হ্যাঁ যাবেন?
হ্যাঁ পিছনে উঠবো না সামনে?
আচ্ছা তাহলে ওঠেন। না, মেয়ে মানুষ সামনে নেওয়া যায় না, পিছনে উঠতে হবে আপনাকে।
সামনে নেওয়া যায় না?
না না, হুম, সামনে নেই না আমি।
কে সামনে নিলে সমস্যা কি? আচ্ছা এই যে পিছনে বসলাম,
হুম আপা ধরে রাখেন।
ধরে রাখছি।
হ্যাঁ, নাহলে পড়ে দেবেন কিন্তু, এটা কিন্তু আপনার শহর না।
কে আপনি কি চালাইতে পারবেন না যে আমরা
চালাতে পারি আমি, আপনি ধরে রাখেন, এটা শহর না তো, মাটির রাস্তা।
মাটির রাস্তাতে চলাফেরা টুকিটাকি করতে পারি?
হ্যাঁ আপা যাইবেন কই আপনি?
ভাই আমি নদীর খেওয়াঘাটে যাবো, আমার খেওয়াঘাটে দিয়ে আসবেন।
খেওয়াঘাটে যাবেন?
হ্যাঁ।
খেওয়াঘাটে গেলে কিন্তু টাকা বিশ টাকা বেশি দিতে হবে।
কে কয় টাকা ভাড়া? যে আপনাকে কয় টাকা দিতে হবে?
ভাড়া তো বিশ টাকা, রাস্তা খারাপ না, আমাকে পঞ্চাশ টাকা দিবেন আপনি।
না আপনার কে চল্লিশ টাকা দিব।
চল্লিশ টাকা দিবেন কেন? ভাড়া পঞ্চাশ টাকাই দিতে হবে, কারণ আমাদের এখানে রাস্তা বেশি ভালো না তো, নদীর ঘাটে গেলে পঞ্চাশ টাকাই ভাড়া দিতে হয় আপা, বুঝছেন?
না আমার কাছে চল্লিশ টাকাই আছে, আপনাকে চল্লিশ টাকাই দিব।
চল্লিশ টাকায় আছে?
হ্যাঁ
আচ্ছা, টাকা না থাকলে যা আছে তাই দিবেন। কিন্তু আপা আপনি যাইবেন কোথায়?
আমি যাবো নদীর ওপারে আমার বোনের বাসায়।
নদীর ওই পারে?
হ্যাঁ
ও বোনের বাসা না?
হ্যাঁ।
তো আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো,
কি কথা বলেন?
মাইন্ড করবেন না তো?
না মাইন্ড করবো কেন?
হ্যাঁ,
মাইন্ড করার কথা হলে মাইন্ড করবো, আর যদি না হয় তাহলে করবো না।
না হলে করবেন না?
না
আচ্ছা তাহলে বলেই ফেলি। হ্যাঁ
হ্যাঁ বলেই ফেলেন।
আপা, আপনি বিয়ে করছেন?
ভাই আপনি এই কথাটা জিজ্ঞেস করলেন কেন?
জিজ্ঞেস করলাম, ভালো লাগছে তাই সত্যটা বলেন।
সত্যটা আমি বিয়ে করি নাই।
বিয়ে করেন নাই এখনো?
না আমি এখনো সিঙ্গেল আছি।
ও এখনো সিঙ্গেল?
সিঙ্গেল? হ্যাঁ।
করবেন না নাকি ভাবছেন কি করবেন না?
ভাব এখনো ভাবি নাই, ভাববো বর্তমান কিছুদিন পর।
আপনি কি বিয়ে করছেন?
আমার বিয়া, হ্যাঁ, সংসারের চাপে, কাজ কামের চাপে বিয়ে তো করাই হলো না।
কেন?
আর আমার মতো ছেলেকে কেই বিয়ে করবে বলেন?
কেন? আপনার দেখতে চেহারা তো অনেক সুন্দর, আপনি তো কাজ বাজ করে খান, আপনাকে বিয়ে করবে না কেন?
না, বিয়ে করি নাই এখন, আসলে সংসারের চাপে, তারপরে কাজ কামের ধান্দায়। আর আমাকে পছন্দ তো কারো না কারোর হতে হবে, হতে হবে না?
ও।
কথা বলতে বলতে আপা আপনার।